তুমি জানো সত্য, তবুও চুপ আছো। একদিন এই চুপ থাকাটাই আফসোসে ভরে উঠবে এবং একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, হায়, যদি সময়টা আর একবার ফিরে পেতাম। এভাবেই একদিন ঠিকই আফসোস করব, আল্লাহ আমাকে সকাল দেখিয়েছিলেন, নতুন একটি সুযোগ দিয়েছিলেন নিজেকে বদলানোর, ভুলগুলো সংশোধনের। তবুও আমি তাকিয়েছিলাম ঘড়ির কাঁটার দিকে, আরাম কতটুকু বেশি পাই সেটাই ভেবেছি। ফজরের আজান আমার কানে পৌঁছেছিল মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিন বলছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম। আমি শুনেছি, জেনেছি, তবুও ঘুম ছিল সালাতের থেকেও বেশি দামি। আমি জানতাম একটু তেলাওয়াত আমার মনকে হালকা করে দেবে, বিষণ্ণতা, উদ্বেগ, অস্থিরতা সব প্রশান্তিতে রূপ নেবে। তবুও আমি অন্য গানের ভিডিও দেখেছি, অন্যের গল্পে ডুবে থেকেছি, আর নিজের আত্মার খবর নেইনি। আমি জানতাম জিকিরের প্রতিটা শব্দ আমলনামায় যুক্ত করেছে, তবুও আমি সেই সুযোগ হাতছাড়া করেছি, শুধু এই ভেবে পরে করব, সময় তো আছে। আমি জানতাম আস্তাগফিরুল্লাহ বললেই আল্লাহ রিজিক বাড়িয়ে দেন, বিপদ দূর করে দেন, তবুও আমি বলিনি, কারণ আমি গুনাহকে নিজের প্রয়োজন ভেবেছি। আমি জানতাম রাতের নীরবতা সবচেয়ে নিকট সময় আল্লাহর কাছে, তাহাজ্জুদের প্রতিটি অশ্রু সিঁড়ি জান্নাতের পথে, তবুও আমি ঘুমিয়েছি নির্ভার, যেন আমার কোনো গুনাহ নেই, যেন আমার কাদার কিছুই নেই আল্লাহর দরবারে। আমি জানতাম তাওবার দরজা খোলা থাকে যতক্ষণ প্রাণ বের না হয়, তবুও আমি দেরি করেছি। জানতাম গুনাহ ছাড়লে আল্লাহ ভালোবাসেন, তবুও আমি গুনাহকে আঁকড়ে ধরেছি। আমি জানতাম মায়ের মুখে এক চুমু, বাবার সাথে একটু সময়, ভাই বোনের জন্য এতটুকু সাহায্য, সবই হতে পারত জান্নাতের চাবি। কিন্তু আমি ভাবিনি, সব সময় বড় কিছু খুঁজেছি, ছোট ভালো কাজগুলোকে অবহেলা করেছি। আমি জানতাম দিনের শুরুতে বিসমিল্লাহ বললে পুরোটা দিন আল্লাহর রহমত আর বরকত নেমে আসে, তবুও আমি তা করতে পারিনি। আমি জানতাম আল্লাহর রাস্তায় ব্যয় করলে একটা টাকাও বৃথা যায় না, তবুও আমি হিসেব কষে চলেছি। আমি জানতাম নবীজি প্রতিদিন শতবার ইস্তিগফার করতেন, তবুও আমি ভাবতাম আমি তো অতটা খারাপ না, আমার এসবের কি দরকার। একদিন ঠিকই আফসোস করব যখন কবরের অন্ধকারে নিজেকে একা পাব। আমার ফোন, আমার ফলোয়ার, আমার গেম, আমার আনন্দ কেউ থাকবে না, শুধু থাকবে আমার আমল আর আমি। আমি চাইলেই পারতাম প্রতিদিন একবার কোরআনের আয়াত পড়তে, একটু বেশি সময় নামাজে থাকতে, একটু ধীর হয়ে আল্লাহর জন্য হাঁটতে, একটু কম গুনাহ করতে, কিন্তু আমি করিনি।
একদিন ঠিকই আফসোস করব যখন জান্নাত আমাকে ডাকবে, কিন্তু আমার আমল হবে খুবই অল্প। আর তখন আমি বলবো, হায়, যদি আমি আর একটু ধৈর্য ধরতাম, আর একটু গুনাহ থেকে ফিরে আসতাম। আফসোস, যদি আমি সেই এক রাকাত তাহাজ্জুদ পড়তাম, যদি আমি শুধু একটা দিন আল্লাহর জন্য কাঁদতাম। কিন্তু তখন কিছুই আর করার থাকবে না, শুধু থাকবে চিরস্থায়ী আফসোস। আমার রব যে আমাকে মায়ের থেকেও শত গুণ বেশি ভালোবাসেন, প্রতি রাতে আমাকে ডাকেন, কেউ কি ক্ষমা চাইবে? আমি ক্ষমা করে দেব। আমি সেই ডাকে সাড়া দেইনি, ভেবেছি পরে করব, সময় তো আছে। আমি ভাবিনি এই পরে হয়তো আর আসবে না। আজ যদি আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আজ যদি আমার আমলনামা বন্ধ হয়ে যায়, তাহলে আমার কি থাকবে? কতবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার উম্মত, আমার উম্মত। কিন্তু আমি তার সুন্নাহকে এক পাশে রেখে দুনিয়ার স্টাইলে করেছি অনুসরণ। আমি জানি জান্নাতের মাটি কস্তুরীর মতো, নদী দুধ ও মধুর, গাছের ছায়া বহু মাইল, তবুও আমি সে জান্নাতের পরিবর্তে বেছে নিয়েছি এই দুনিয়ার অস্থায়ী রঙ্গিনতা। আমি জানি যদি আমি আল্লাহর হয়ে এক মিনিটও কাঁদি, আল্লাহ এমন শান্তি দিবেন যা কেউ দিতে পারে না। তবুও আমি চোখ শুকিয়ে রেখেছি। একদিন ঠিকই আফসোস করব যখন চাইলেও আমল করতে পারবো না। তখন আমার একটাও নামাজ বাড়বে না, একটাও সেজদা যোগ হবে না, একটাও আস্তাগফিরুল্লাহ বলার সুযোগ থাকবে না। তখন আমি বলবো, ইয়া আল্লাহ, একটু সময় দিন, আমি ফিরে আসব, আমি ভালো হয়ে যাব। কিন্তু তখন সব শেষ, শুধু শুরু হবে চিরস্থায়ী জীবন, যেটা আমি নিজেই সাজিয়েছি আমার অলসতায়। ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমাদের অন্তরে আপনার ভয় দিন, আপনার ভালোবাসা দিন, আমাদের আপনার রাস্তায় ফিরিয়ে আনুন। এই দুনিয়ার মোহে না হারিয়ে আমরা যেন চিরস্থায়ী মুক্তির পথে ফিরে যেতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন।